আপনাদের লজ্জা লাগে না? ওই চেয়ারটাতে বসে আছেন, আমরা বলির পাঠা হয়ে গেলাম। বিহারে যেখানে দু বছরে দু লাখ পরীক্ষার্থীকে ওরা চাকরি দিতে পারলো, মাননীয়কে লজ্জা লাগে না? ওয়েস্ট বেঙ্গলে কেন ভ্যাকেন্সি নেই? অন্যান্য রাজ্যকে দেখে কি শিখতে পারছেন না? একটা স্ট্রাগল দশটা বছর দিয়ে দিলাম আমরা, একটা এক্সাম হচ্ছে না ওয়েস্ট বেঙ্গলে। আমাদেরকে নিয়ে সার্কাস খেলছে।
আমরা এর আগেও দেখেছি শিক্ষকেরা রাস্তায় দাঁড়িয়েছেন, আজকেও আপনারা রাস্তায় এসেছেন কিসের দাবিতে?
এখন আমরা এসছি দশ নাম্বার বাতিলের জন্য। এই যে দশ নাম্বার অভিজ্ঞতার নম্বর যে দেওয়া হয়ে যাচ্ছে, যার জন্য আমরা পরীক্ষার্থীরা দু হাজার পঁচিশে যারা নতুন পরীক্ষার্থী তারা কিন্তু ভেরিফিকেশন লিস্টে নাম তুলতে পারিনি। আমার এটা জানা নেই, একটু কমিশনারকে কমিশনার বা চেয়ারম্যান বললে ভালো হয় যে সত্তরে কি করে কাট অফ সাতাত্তর যায়, একটু বললে ভালো হয়। আমার ঠিক গণিতটা জানা নেই, ওনারা একটু গণিতটা বুঝিয়ে বললে ভালো হয়। আমরা ওয়েস্ট বেঙ্গলের কিন্তু শিক্ষিত যুবক যুবতী, আমরা আমরা ওই অঙ্কটা শিখিনি যেখানে সত্তরের কাট অফ সাতাত্তর যায়। আমাদের রাস্তায় নেমেছি একটাই কারণ যে আমরা কিন্তু চার চারটে আন্দোলন করে ফেলেছি, আমরা ভেতরেও গিয়েছি, ডেপুটেশনও জমা দিয়েছি, রিটেন ডেপুটেশন জমা দাও, তোমাদের লিখিত আকারে জমা দাও, ঘর চলে যাও।
সেখানে কি বলেছে?
এটাই কি কাজ? যাবো ভেতরে যাবো, ডেপুটেশন জমা দেবো, ঘর চলে যাবো। আমাদের আমাদের যে ডেপুটেশন জমা দিলাম, আমাদের যে অভিযোগগুলো দাবিগুলো যে লিখে দিয়ে এসেছি, সেগুলো কি দেখা হয় না? একটা পেপার, একটা কি পেপারের মতো হয়ে গেছে? নিলাম, জমা নিলাম, ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিলাম। ডাস্টবিনে ছোড়ার পেপার পেয়ে গেছেন আপনারা? ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিচ্ছেন আমাদের ডেপুটেশনটাকে।
এরপরেও কি এরপরেও কি আশাবাদী আছে?
আমাদের আশা একদমই ক্ষীণ, নেই বললেই চলে। আমাদেরকে যখন দু হাজার ষোলোর সাথে এক্সামে বসানো হচ্ছে, আমরা ভেবেই নিয়েছিলাম আমাদের আশা নেই, কিন্তু আমরা ফ্রেশার্স, আমাদের কিছু উপায় নেই। একটা এক্সাম হচ্ছে ন বছর পরে, আমাদেরকে তো পরীক্ষা দিতেই হবে। আমরা বলির পাঠা হয়ে গেলাম, আমরা বলির পাঠা হয়ে গেলাম। আমাদেরকে কত পেতে হবে সত্তরের মধ্যে? একটু কমিশনার এলে কমিশনার বললে ভালো হয় যে আমরা সত্তরের মধ্যে কত পাবো যে আমরা ভেরিফিকেশন লিস্টে নাম তুলতে পারবো, কত পেতে হবে? এটা ওয়েস্ট বেঙ্গল বলেই সম্ভব। আজকে ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা বিহারে যাচ্ছে, ঝাড়খণ্ডে যাচ্ছে, ইউপিতে যাচ্ছে, লজ্জা করে না? লজ্জা করে না? ওইখানে চেয়ারটাতে বসে থাকতে আপনাদের লজ্জা করে না? আমরা গিয়ে বিহারে গিয়ে পরীক্ষা দিয়ে এসেছি। বিহারে বিহারে যেখানে দু বছরে দু লাখ দু লাখ পরীক্ষার্থীকে ওরা চাকরি দিতে পারলো, আপনাদের লজ্জা লাগে না? ওই চেয়ারটাতে বসে আছেন, মাননীয়কে লজ্জা লাগে না?
এখন আমরা বুঝতে পারছি আপনাদের গায়ের জ্বালায় এই কথা- কথাগুলো বেরোচ্ছে।
হ্যাঁ, বিহারে, ইউপিতে, ঝাড়খণ্ডে সব জায়গায় এক্সাম হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে কেন এক্সাম নেই? ওয়েস্ট বেঙ্গলের জনগণরা ট্যাক্স ভরেন না, ওয়েস্ট বেঙ্গলের জনগণরা কিছু করেন না। ওয়েস্ট বেঙ্গলে আসতো অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে, আজকে আমরা যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের বাইরে পরীক্ষা দিতে। এইটা এই সরকারের জন্য হয়েছে, এই সরকারের জন্য হয়েছে। বাঙালিরা বুদ্ধিজীবী, বাঙালিরা বুদ্ধিজীবী, যেখানেই যাবে বাঙালিরা কিছু করে খেতে পারবে। বাঙালিদেরকে অন্য রাজ্যে যাবার কোনো দরকার নেই। As a teacher as a teacher অন্য জায়গায় পরীক্ষা দেওয়ার দরকার নেই। ওয়েস্ট বেঙ্গলে কেন ভ্যাকেন্সি নেই? অন্যান্য রাজ্যকে দেখে কি শিখতে পারছেন না? বাংলা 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 কি শিখতে পারছে না অন্যান্য রাজ্যকে দেখে? যে কেন ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা অন্য রাজ্যে পরীক্ষা দেবে?
যেখানে যেখানে শিক্ষকদেরই কোনো ভবিষ্যতে ঠিক নেই, সেখানে ছাত্রছাত্রীরা কি করবে?
কোশ্চেনটা বড়ই অদ্ভুত। ছাত্রছাত্রীরা কি করবে? আপনারা দেখে থাকবেন যে এখনকারের মানে আমরা যখন পরীক্ষা দিয়েছি, মানে পরীক্ষা দিয়েছি বা পড়েছি, স্কুলে যখন পড়তাম তখন কিন্তু মানে প্রশিক্ষণ ছাড়াও কিন্তু স্যাররা যুক্ত হতেন। ওনাদেরকে দেখে আমরা শিখেছিলাম যে শিক্ষকতা হয়তো চব্বিশ পঁচিশ এই এজে গিয়ে পড়তে পারবো। আজকে আমার বয়স হচ্ছে থার্টি প্লাস, আমি একটা চাকরির জন্য আমার এজ হয়ে গেল থার্টি প্লাস, আমার সংসার হলো না, আমার ভবিষ্যৎ কিছু নেই। তাহলে আমাদের যখন ভবিষ্যৎ নেই, আমরা কিভাবে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে বলবো তো তোদের সিকিওর ভবিষ্যৎ আছে? কোনোদিনই আমরাই বলবো হয়তো আর এই লাইনে আসিস না বাবা, তোরা অন্য কিছু ভাব। এটা এটা সরকার, এটা আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এই জায়গায় নামিয়ে এনেছে। আর বলতে ইচ্ছা করছে না এম এ কর, বিএড কর, এমএসসি কর, বিএড কর, শিক্ষকতাকে পেশা হিসাবে বেছে নে, আর বলতে ইচ্ছা করছে না। আমরা আমার নিজের ভাই বোনকেও আমি চাই না ছোট ছোট ভাই বোনরা তারা এই প্রফেশনে আসুক। আমরা যে দশ বছর ন বছর ধরে একটা এসএসসির জন্য স্ট্রাগল করছি, একটা স্ট্রাগল দশটা বছর দিয়ে দিলাম আমরা, একটা এক্সাম হচ্ছে না ওয়েস্ট বেঙ্গলে। মানে এগুলো একটা মানে কি বলবো একটা প্রহসন হয়ে গেছে। আমাদেরকে নিয়ে সার্কাস খেলছে। আমরা সেই সার্কাসে যেমন আমাদের নিয়ে খেলা হয়, সার্কাসে যেরকম জীবজন্তু নিয়ে খেলা হয়, ওনারা একটা সার্কাস করে রেখেছেন যেখানে আমরা জীবজন্তু যেমন করে পারি লুববো, বল দিয়ে যেমন আমরা যে বলগুলো এভাবে লুববো।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম তাবেনা ইয়াসমিন, পশ্চিম মেদিনীপুর।
ধন্যবাদ।